হ্যালো ব্রিয়ান, কৃষকদের জন্য সুখবর। যারা বাংলা শস্য বিমার আবেদন করেছেন তারা এবার টাকা পেতে শুরু করলো। বন্যায় ঝড় বৃষ্টিতে চাষের ক্ষতি হলে সরকার আপনাদের টাকা দেয়। বাংলা শস্য বিমার টাকা 9 লক্ষ কৃষক পাবে। মুখ্যমন্ত্রী টাকা দেওয়া শুরু করলো। এ ব্যাপারে কি বলেছে আমি সম্পূর্ণ আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা শস্য বিমা প্রকল্পের আওতায় 9 লক্ষ কৃষককে অর্থ সাহায্য শুরু করল নবান্ন। কৃষকদের আর্থিক সাহায্যে এই বার্তা নিজেই বুধবার এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শস্য বীমা যোজনার পাওয়া অর্থ থেকে যেন কৃষকদের বঞ্চিত না হতে হয় সেটা নিশ্চিত করতে হবে, এমনই নির্দেশ আগেই দিয়েছিল মুখ্যমন্ত্রী। বুধবার জানালেন বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় সেই টাকা দেওয়া শুরু হয়েছে। মমতা এক্স হ্যান্ডেলে লেখেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা বাংলা 9 লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে 350 কোটি টাকা আর্থিক সাহায্য প্রদান শুরু করলাম। মানে এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, 9 লক্ষ কৃষক বাংলা শস্য বিমার টাকা পাবে। এই শস্য বিমা করতে আপনাদের কোনো টাকা খরচ করতে হয়নি, অ্যাপ্লিকেশন যারা করেছে তারাই টাকা পাবে। টোটাল 350 কোটি টাকা পাবে। চলতি খারিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকদের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। ফসলের বিমার জন্য কৃষকদের কোনো টাকাও দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ সব ফসলের প্রিমিয়ামের পুরো টাকা রাজ্য সরকার দেয়। আপনারা যে বাংলা শস্য বিমার জন্য আবেদন করেন সেখানে আপনাদের কোনো টাকা দিতে হয় না, সেটা সম্পূর্ণ টাকা দিয়ে দেয়। মানে আপনার খারিফ মরশুমের টাকা দেওয়া শুরু করলো, আলু, আখ সহ ফসলের প্রিমিয়াম পুরো টাকায় দিচ্ছে রাজ্য। গত বছর রাজ্যে একাধিকবার প্রতিকূল আবহাওয়ার সম্মুখীন হয়েছিল। দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া বিস্তীর্ণ এলাকা বন্যার জলে প্লাবিত হয়। বিঘার পর বিঘা চাষের জমি বন্যার জলে ডুবে থাকে দীর্ঘ সময়। ধান সহ অন্যান্য মরশুমি ফসল মাঠে নষ্ট হয়েছিল। পুজোর আগে এই বন্যায় মাথায় হাত পড়েছিল কৃষকদের। প্রচুর আর্থিক ক্ষতির সামনে পড়েছিলেন বাংলার কৃষকরা। উত্তরবঙ্গের জেলাগুলোতে কৃষকদের একই সমস্যা পড়তে হয়েছিল। মুখ্যমন্ত্রী নিজে কৃষকদের পাশে দাঁড়িয়ে তাদের আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছেন। সে সময় যেসব জেলায় বন্যা হয়েছিল সেখানে আপনার বিঘার পর বিঘা চাষের জমি বন্যা জলে ডুবে গেছিল এবং তাদেরকে বাংলা শস্য বিমা করার জন্য আবেদন করা হয়েছিল যেন তাদের আর্থিক সাহায্য পায় এবং যারা আবেদন করেছিলেন তাদেরকে টাকা দেওয়া শুরু করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বছরের শুরুতে মুখ্যমন্ত্রী এ বিষয়ে টুইট করলেন। সেখানে মুখ্যমন্ত্রী এদিন আরও লেখেন, এটা আমাদের গর্ব যে 2019 সালে চালু হওয়ার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বিমা প্রকল্পের আমাদের সরকার 1 কোটি 12 লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট 3562 কোটি টাকা সহায়তা প্রদান করেছে। আমরা বরাবর বাংলা কৃষকদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকব। বিপর্যয়ের পরে আর্থিক সাহায্যের কথা শুনে আশ্বস্ত হয়েছিলেন বাংলার কৃষকরা। সেই অর্থ এবার কৃষকদের কাছে পৌঁছানো শুরু হলো। উল্লেখ্য, সম্প্রতি বাংলা আবাস যোজনা প্রকল্পে রাজ্যের 12 লক্ষ পরিবারকে প্রথম কিস্তির 60,000 টাকা দিয়েছে রাজ্য। এবার কৃষকদের জন্য 350 কোটি টাকা আর্থিক সাহায্য শুরু হলো। মানে যারা বাংলা শস্য বিমায় আবেদন করেছিলেন তাদের আর্থিক সাহায্য দেওয়া শুরু হলো। আপনারা অনলাইনে ভোটার কার্ড নাম্বার দিয়ে স্ট্যাটাসটা চেক করতে পারবেন আপনার টাকা ঢুকলো কিনা। যাদের টাকা অ্যাকাউন্টে এখনও ঢুকেনি তাদের আস্তে আস্তে টাকা ঢুকে যাবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে এই সংক্রান্ত আরও ভিডিও আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।